আসসালামু আলাইকুম, SM trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের তারিখ 8/5/2025, রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের দ্বিতীয় সেশন। দ্বিতীয় সেশনে আমরা কিছু ট্রেড করার জন্য বসছি। 2 থেকে 3টা ট্রেড করব, দেখা যাক কি হয়। তো শুরু করি বিসমিল্লাহ নামে, আল্লাহ নামে শুরু করলাম। আমরা প্রদত্ত আছি এখন ইউএসডি আইডিআর। ইউএসডি আইডিআরে মার্কেটটা যদি একটু নিচে আসে, মার্কেটটা যদি এই যে রেঞ্জটা এটা ব্রেক করলে এর টার্গেটটা আরও নিচে নামা। আশা করি মার্কেটটা ডাউনে আরও কিছুক্ষণ যাবে। আমরা একটা ডাউনে ট্রেড নেওয়ার জন্য রেডি হয়ে বসে থাকবো, দেখা যাক।
USD IDR.
USD IDR 91%, USD IDR OTC market.
আচ্ছা, এখন তো গ্রিন ক্যান্ডেল চলেছে।
এখন গ্রিন চলতেছে, এই মানে উপর থেকে আবার নিচে আসতে হবে, এখন না, এখন কোনো ট্রেড নিব ডাউনের জন্য।
আচ্ছা।
এই যে নিচে যে লেভেলটা আছে, এই লেভেলটাকে যখনই ভাঙবে তখন তুমি এক কাজ করো, আইডিআরে থাকো। আইডিআরে মানে যখন রেড হওয়া শুরু করবে আমাকে একটা নক দিবে, আমি ততক্ষণ একটু অন্য মার্কেটগুলো দেখতেছি।
আচ্ছা।
TRY কি হচ্ছে, JPY, JP. এই ক্যান্ডেলটা যদি ছোট হয়, ছোট হয় এরকম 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 এইভাবে যদি ক্লোজ করে ডাউনে নেব,
হ্যাঁ,
ওইটার মতোই ছোট করে একটু সেফটি নিব, পেলেই নিব,
নিয়ে দাও না।
ডাউনে নেব। গ্যাপ একটা লেভেল আছে, একবারের লেভেল থেকে উপরে গিয়েছে, আশা করি পরের ক্যান্ডেল গ্যাপ ভেঙে চলে আসবে, সে আশায়। সেফটি দরকার, উপরে উঠতে দিবেন। যাও একটু উঠো উঠো, আর একটু উঠুক উঠুক,
খুব ডিস্টার্ব হচ্ছে।
যা যা, এই রে শালা নিবা দিল না রে, আর একবার, হ্যাঁ নিয়ে নিছি আমি, তুমিও নিয়ে নাও।
নিয়ে নিছি।
দেখা যাক কি করে।
লক্ষণ ভালো লয় শালার।
হুম।
গ্যাপ লেভেল দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত। আয় শেষে একটা ঝোল দে,
নিচে পড়লেও সমস্যা নাই, যেহেতু মনে করেন যে শ্যাডো গুলো অনেক বড় বড়। একটু আর একটু আর একটু, হ্যাঁ আর একটু,
দেখি দেখি। 7, আরে বাপ রে বাপ,
আর একটু।
লস দিল নাকি?
Shit, shit, shit. না দেয়নি, লস দেয়নি।
আরে বাপ রে বাপ রে বাপ রে বাপ, যেই জায়গা গ্যাপ দিছে, বিশাল গ্যাপ দিছে, চিন্তা করো।
বিশাল গ্যাপ দিছে ভাই, যে গ্যাপ মারছে কিন্তু
সেফটি কিন্তু কাজ হয়ে গেছিল, সেফটিতে গ্যাপে গ্যাপে লস দিয়ে দিল, গ্যাপে লস দিয়ে দিল।
সেফটি কিন্তু আমারও তো কাজ, কিন্তু বুঝলাম না।
আচ্ছা ব্যাপার, এটা গ্যাপ দিয়ে উপরে ইয়ে দিছে, যার জন্য লস দিল।
গ্যাপের জন্য এটা লস দিল।
ব্যাপার না, প্রেডিকশন ঠিক আছে, মাল জায়গা মতোই ক্লোজ দিছে, কিন্তু গ্যাপের জন্য ব্যাপার না, ব্যাপার না,
গ্যাপের জন্য পেলাম না।
পাবো পাবো। রুলসে ঠিক আছে, রুলসে আছে, রুলস ব্রেক করিনি।
হ্যাঁ, বিশাল গ্যাপ।
এগুলা ওই মার্কেট দিছে, আমাদের দোষ নাই। এগুলা দিবে, এগুলা মেনে নেওয়া লাগবে।
হুম।
একটাই, দুটা নেবে না।
আচ্ছা।
নিও না,
নিই নি।
গ্যাপ দিছে। আসুক দিকে, আসুক, সেফটি একটা পাই দিকে। আবার ওই আগের জায়গা যদি আসে,
হ্যাঁ, একদম নিচে
অনেক নিচে আসলে আসুক আসুক আসুক, আয় আয়, নাও এটা নাও, বিসমিল্লাহ। একটাই, জাস্ট একটাই,
নিছি, একটাই নিছি।
লসটা উঠে আসুক।
হ্যাঁ, লসটা উঠে আসুক। ব্রেক মারলো গাড়িটি আবার। যা উপরে যা, সজীবের মতো ফু দেবো নাকি? <chuckles>
হয় বিশাল বড় হবে, নয় ওই ধামকে উঠে চলে যাবে। 6 5 4 3 2 1, এই উপরে দে, গ্যাপ দে।
হুম।
হারামি, তোমার কি হয়েছে না হয়নি?
উইন দেয়নি, লস দিছে।
একবারে সই সই।
হুম।
USD MXN নিচে আসলে আপে ট্রেড নেবে। USD MXN,
USD M
MXN সময় আছে আর 8 সেকেন্ড, 35। আপে দুটা নিয়ে নিছি।
আমিও নিয়েছি।
এই কি করে, একটা ক্যান্ডেল আপে যাওয়া উচিত।
তখন তখন মার্কেটে থাকতে দিবে না দিবে না এটার উপর নির্ভর।
ডজি দেখ, তাও উইন দে।
হুম। যাক, মার্কেটে মনে থাকা হবে।
5 4 3 2 1।
যাক।
যাক মার্কেটে থুলো আরো কিছুক্ষণ,
হ্যাঁ,
আর এরা ট্রেড নিলে আমাদের লসটা রিকভারি হবে।
একেবারে হয়ে যাবে।
দেখো তো তোমার লস কত আছে, কয় সেন্ট?
আমার একটা।
দুটা লস দুটা উইন,
হ্যাঁ,
কিছু সেন্ট লস থাকবে।
আমার ছিল যেটা $1 একটু কম, হ্যাঁ কিছু সেন্ট বলতে।
এই যে তোমার এই যে মোড়ে যে এই যে টপ লেখা আছে, টপের চাপ দিলে বোঝা পারবে, বোঝো নি?
ও, মরে মরে যায় টবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো তো ওখানে দেখাবে কত সেন্ট লস আছে।
এমএক্সএনটা ঘুরে আসেন।
MXN না, MXN up trend এখানে না, ওরা ডাউনে ট্রেড নাও, MXN এ ডাউনে।
সেফটি ধরেই
নিয়ে না, নিয়ে নিছি আমি।
নিয়ে নিছি, আমিও নিয়ে নিছি।
এই জায়গাটা ট্রেড নিলে বর্তমানে যেখানে আছে উইন হবে।
হ্যাঁ, খুবই ভালো হবে।
এখন তো আমাকে তা না নিচে পড়িছে, দেখা যাক কি হয়।
আমারও তো একটু নিচেই পড়ছে, তারপর
আর ঠিক এই জায়গা বর্তমানে এখনো নয়, এই যে এখানে দেখি ওর নিচে ক্লোজ দেয় কিনা।
এবারে সেম পজিশনে ট্রেড নেওয়া আছে আমার, একটু নিচে নামছে আবার, আর একটু নিচে নামবে না।
আমার হ্যাঁ, আমার এইখানে থাকলে উইন দিবে, এখানে দিলে লস। 7 6, এটা উইন হবে ইনশাল্লাহ।
আমারও তো সেম অবস্থা, মানে একটা আছে আর
কিন্তু এ নিচে আয়, কামান গ্যাপ দে। হ্যাঁ হ্যাঁ গ্যাপ দিছে।
উইন দিবে,
100%
দিছে উইন,
দিবে।
দিয়ে দিছে। যাক, গ্যাপেতে একটা লস খেয়েছে।
গ্যাপে একটা লস দিছে, গ্যাপে একটা উইন দিছে। এই জায়গাগুলো তাহলে বোঝা যাচ্ছে আমি এই জায়গাগুলো ট্রেড নেওয়ার জন্য আজকে বসছি, কিন্তু দেখো এই জায়গাটা তাহলে মানে স্বপ্ন হয়, এই যে দুটা জায়গাতেই গ্যাপ দিচ্ছে। সেফটি নিয়ে আমরা ডাউনে ট্রেড করব।
এরপরেরটা
পরেরটা উপরে উঠলেই আর একটু উঠুক, আর একটু, আর একবার যাও। আমি নিয়ে নিলাম, আর যাবে কিনা ভরসা নেই।
আমিও তো নিয়ে নিছি।
গেলে ওই গোটাই উপরে যাবে, না হলে ওই নিচেই আসবে। এই জায়গাটার থেকে নিলে খুব ভালো হতো, কিন্তু যাবে কিনা তখন তো আর বুঝা পারলাম না।
হ্যাঁ, যা।
ওরে শালা, ওরে শালা, ওরে শালা, তো টার্গেট তো নিচে, তুই উপরে দৌড় দিচ্ছিস কে?
তো অবশ্য শ্যাডো গুলো অনেক বড় বড় কিন্তু, তারপরে দেখি কি হয়। সেফটিটা নিছি, তারপরে একটু নিচে পড়ে গেছে সেফটি। আহ
না, এর আর আশা নাই,
এটার আশা আর নাই। হ্যাঁ, অবস্থা অন্য মার্কেট দেখেন, এটার উপরেই চলে যাচ্ছে, এটার হবে না।
আশা ছেড়ে দেওয়া। ওরে বাপরে, ওরে বাপ। এখান থেকে ট্রেড আপেরই হয়। আমি ভাবলাম যে হয়তো দেখা যাচ্ছে লস করার জন্য হয়তো আমাদেরকে একটা ডজি বা ছোট্ট একটা ক্যান্ডেল দিবে, দিয়ে বাদ দিই।
হুম।
মার্কেটে এখন এরপরে একটা ডাউনে ট্রেড হয়, নিব না,
ওকে,
আবার একটু দেরি করব। USD BRL
আমি ওটাই দেখিচ্ছি।
আসো, এরপরে আপের জন্য একটা ট্রেড নিবা।
ওখানে আছে সেফটি।
সেফটি, হ্যাঁ না সেফটি বেশি পাওয়া যাবে না, হালকা একটু সেফটি মনে হয় সেফটি দেবে না এরকম একটা ভাব। আপের জন্য একটা ট্রেড, একটা জাস্ট। 7, আসুক আসুক আসুক, 3 2 1 নিয়ে নিছি,
আচ্ছা, 7, 6, 5, 4, 3, 2, নিয়ে নিলাম। আমিও তো নিয়ে নিছি।
দেখা যাক কি হয়। যে বড় ক্যান্ডেল দিছে,
আপে যাওয়ার কথা, কারণ এত বড় ক্যান্ডেলের তো।
ক্যান্ডেলের সাইজটা বড় ঠিক আছে, কিন্তু ওই গ্যাপটা আবার দিল, দুঃখটা ওই জায়গাতেই দিল মনের।
হ্যাঁ।
ছোট্ট করে যেটা ডজিও দেয় তাহলেও লস হয়ে যাবে।
আরে এরকম করে কে?
এত লাভ আইস এটা, আলে আয় নিচে আয়, নাহলে উপরেই যা।
এটা দেন আপনার কথাই শুনিছে।
না বলা যায় না, সময় আছে, ধাম করে শেষে যায় এক সেকেন্ডের জন্য কি যে করব।
হ্যাঁ, যে লাফালাফি করিচ্ছে আমি।
এই মুভমেন্ট ভালো না। 4 3 2 8, আসিস না, আসিস না বাবা, ধৈর্য ধর, ধৈর্য ধর।
আরে রে রে, নাইস। হ্যাঁ, হয়েছে এটা।
আরো এটা ট্রেড নেওয়া লাগবে। আরে ঘোড়া
নিছেন?
না নেওয়া লাগবে,
ও হয়,
নিলে প্রফিটে থাকা যাবে।
প্রফিটে থাকা যাবে। হ্যাঁ।
আরে কপাল, শিওর শট যেটা নিয়ে কনফিডেন্স থাকবে যে হ্যাঁ হবে, এরকম একটা কনফিডেন্স পাচ্ছি না।
ARS ARS আইসি।
নিচে আসুক, আসলে সেফটি নিয়ে আপে ট্রেড নেব।
এটা দি।
হ্যাঁ এটাতেই নিচে আসলেই
ওকে, 10 সেকেন্ড। চলে যাচ্ছে রে, আয় আয়, নিচে নিচে নিয়ে নিছি।
নিয়ে নিছি একটা আমিও। এ হারামি উপরে পড়লো রে,
আমি তো নিয়ে নিছি। না, আমার নিচেই পড়ছে অবশ্য, কিন্তু
এস ঘোড়া।
এ এ রে আল্লাহ, এই জন্য এআরএস টা আমার পছন্দ না।
লেভেল উপরে একটা ভালো স্ট্রং লেভেল, ডাউনে ট্রেড নিবার চালাম, চিন্তা করলাম যে আর একটা লস দিবে ওই দিয়ে তারপরে যাবে, কিন্তু হারামি হারামি
এখানেই
বাদ দিলাম এই আর এস
এআরএস এ আমিও ওই জন্য করিনি।
এমটিজি করবা করা যাবে না, এমটিজি করা যাবে না।
এআরএস বাদ।
এটা করে লস, এটা করে উইন, এটাকে লস, এগুলো সারা রাত লাগাবে। দিল দে দিয়া হ্যায় জান তুমি লে,
পিকেআর চেক দেন।
ও রব দি কসম ইয়ারা PKR, রব দি কসম দিল। আচ্ছা PKR একটা না পরে যাই, তুমি ওই যে USD TRY আসো তো,
USD TRY।
Y
TRY।
Safety প্যালে ডাউনে ট্রেড হবে
হুম। ওকে, আর একটু উপরে।
একটা ট্রেডই, এটা কিন্তু একটা রিস্ক ট্রেড, মানে বলা যায় না কি করবে, ওঠা লাগবে আরেকটু, তো সম্ভাবনা আছে। আমি নিয়ে নিলাম একটা ট্রেড,
আমিও তো নিয়ে নিছি।
আশা করি এটা বড় সড়ো রেড হলে বিশাল বড় রেড হবে, আর গ্রিন হলে তো বেশি বড় হওয়ার কথা নয়।
হুম। তারপর পজিশন ভালো আছে, দেখি দিন কি হয় 2 সেকেন্ডের মধ্যে।
দেখা যাক কি করে। এই জায়গা থেকে সবাই আপে ট্রেড নেবে, আমি ডাউনে নিছি।
আমিও ডাউনে নিছি।
মানে মানে যারা ট্রেড করে না, আমরা আমরা আগে প্রাইস অ্যাকশন শিখতাম, এই জায়গা থেকে আপে ট্রেড নেওয়ার জন্য সাজেস্ট করতো, যখন বাইনারি প্রাইস অ্যাকশনের কোর্সটা করতাম।
হ্যাঁ, আপনার স্ট্র্যাটেজি খুবই ভালো আছে।
এই বেয়াদব, এই আরে শালা, ওরে শালা, দেখো দেখো দেখো, মাঝে মাঝে ওরাও উইন করে না, ওদের কেন উইন দেয় শালা।
এই রাজা, শালা। হ্যাঁ, JPY তো উপরের দিকে যাচ্ছে, আবার ডাউনে এসেছে।
না ওই যে এটা কি মার্কেটে আছি, এটা জেড USD ZR,
USD ZAR।
ওই স্ট্র্যাটাজি তো পড়ে গেছে, কিন্তু ডাউনে নেওয়া যাবে কিনা সেটাই তো ভাবছি।
হ্যাঁ।
ডাউনেই তো আসছে, সেফটি পেলে।
ডাউনে যাচ্ছে, সেফটি দেখি উঠুক, নিলাম দুটো।
আমিও তো নিছি।
হারামজাদাও দেখো উপরেই যায়।
তাই তো দেখিচ্ছি।
স্ট্র্যাটাজি পড়লো কিন্তু শুনলো না কথা।
হুম হুম।
এরপরে আবার ডাউনে নিব কিনা সেটাই ভাবিচ্ছি।
এবার এর পরেরটা যদি লস হয় তাহলে বাদ, আর উইন হলে থাকবো, বুঝছেন?
হুম হুম হুম
রেড গ্রিন রেড গ্রিন করছে।
কি মনে হচ্ছে পরেরটা যাবে ডাউনে? যাবে না, ওই উপরে
উপরে ঘাঁটা ধরিছে এবার।
স্ট্র্যাটাজি বদলে ফেলে তো এই সুতনাত করলাম।
এবার
চলে আসো USD TRY। এ পাল আস্তে আস্তে চলেই যাচ্ছে। না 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 না, চলে আসো USD ARS।
আবার ARS।
ARS এটা লস খেয়েছি, এটা নয়,
আইসি। হ্যাঁ,
থাকবো না, বিআরএল এর যাবো। বিআরএল এর ওই ক্যান্ডেলটার জন্যই তো ভয় লাগছে।
যত বড় ক্যান্ডেল দিছে, এবার আবার গ্রিন বিশাল বড়।
সরি দোসর তাই সে আমার এটা। NZDCHF
NZD NG
ডাউনে ট্রেড নিয়ে লিছি।
হ্যাঁ, আমি না তাতেই।
NZDCHF safety পাইনি, তারপরও নিছি, দেখা যাক কি করে।
বুঝতে
লস দিলে আমি আজকে বাদ দিব, আর উইন দিলে তো ভালো, কারণ আমার আর ব্যালেন্স একেবারে ইয়ে হয়ে গেছে, স্টপ লস হিট করে ফেলেছে।
তাড়াতাড়ি ফেলে। হুম। ব্যাক ব্যাক দিতে পারে।
আরে বাপরে, উইন দিছে, উইন দিছে, উইন হয়নি।
হ্যাঁ, উইন হয়েছে, আমি তো ধরতে পারিনি, আপনি আসতে আসতে ধরে ফেলেছেন, সেফটি পাইনি আর। দেখ সমান সমান হচ্ছে আবার।
প্রথম থেকে সব মার্কেট কেটে দেই, একটা একটা করে যাই।
হুম,
সর্বপ্রথমে আছে বিআরএল। এক্সপ্লেন করতে করতে যাই। বিআরএল মার্কেটটা আপ ট্রেন্ড বললাম না, এখান থেকে আপে যাওয়া শুরু করবে। আচ্ছা, বিআরএল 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 এ আপে একটা ট্রেড নিয়ে নাও, একটাই, কোনো সেফটি লাগবে না, নিয়ে নাও।
নিয়ে নিছি। ও
ও করো না, আর এরকম তাই তুই পাওয়া গেলে ভালোই।
হুম,
এই বেয়াদব আসিস না,
আসবে না মনে হয়।
যা বেয়াদব। কাউন্ট করো, 10 9 8 7 6
হুম। হয়ে গেছে, হয়ে গেছে।
4 3 2 1।
2 1।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের সেশন ক্লোজ করি। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, ঠান্ডা মাথায় ট্রেড করবেন, ওভার ট্রেডিং করবেন না, পজিশনে ট্রেড করবেন। ট্রেডিং যদি শিখতে চান, আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা নক দিবেন। প্রতিদিন রাত 10টায় আমাদের সিগন্যাল সেশন চলে। আপনারা ইচ্ছে করলে একটা ফ্রি গ্রুপ, এখানে কোনো রেফারেল লিঙ্ক করে যে ঢুকতে হবে বা কোনো পেড কোর্স কোর্স করতে হবে বা এরকম কোনো কিছু নাই। আপনারা আসবেন, প্রত্যেকটা ট্রেড এক্সপ্লেন করার চেষ্টা করি। আর আপনারা ঠান্ডা মাথায় ট্রেড করবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।